আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার এবং সৌদি আরবে জুমার দিন। তো আজকে শুক্রবারে হচ্ছে সৌদি আরবে জুমার দিন এবং আগামী শুক্রবারে হচ্ছে ঈদের দিন। না আম্মা, সৌদি আরবে তোমার প্রথম কুরবানির ঈদ, তোমার জীবনের প্রথম কুরবানির ঈদ। তুমি বাংলাদেশে ঈদ করতে পারলা না, না তুমি নবীর দেশে এবার ঈদ করবা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, ঈদ তো চলে এসেছে। তো ঈদকে কেন্দ্র করে বাসায় কি কি ঘটলো এবং সারাদিন কি কি করলাম সবকিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এদিক দিয়ে মিশারির আব্বু সকাল সকাল আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছে। আর কি আনছো? ও কালকে বাজার করছে, ধইনা পাতা আনতে ভুলে গেছে, কাঁচামরিচ আনতে ভুলে গেছে। আজকে কাঁচামরিচ আর ধনে পাতা নিয়ে আসছে। দেখি কি সুন্দর মরিচ, ঝাল হইব নি।
হুম।
জানেন এই দেশের মরিচ না একটুও ঝাল না, আমি শুধু ঝাল ঝাল মরিচ খুঁজি।
এটি ঝাল ঝাল ঝাল।
আর কি আনলা?
আনছি তো পটল।
পটল। পটল খাইতে মন চাইছে।
পটল পটল পটল।
পটল তোলা মানে কি বলো? বাগধারা পটল তোলা মানে কি?
পটল তোলা মানে হাঁটাবো।
পটল তোলা মানে মরে যাওয়া, যে সে অল্প বয়সে পটল তুলেছে, মানে অল্প বয়সে মারা গেছে। যাই হোক, এদিক দিয়ে দেখা যাইতেছে নাস্তা।
গরম গরম নাস্তা করে নাও।
কি নাস্তা দেখি আমরা?
পরোটা ডাল সবজি।
পরোটা আর ডাল সবজি। এদিকে টুনটুনি মামির কোলে বসে আছে, আর আমার টোনায় শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। এখনো বিছনাপাতি কিছু ঠিক করি নাই। এখন সময় হচ্ছে সকাল 9টা। তো আজকে শুক্রবার, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। এগুলা কি কেরালা পরোটা?
বাঙালি।
হোটেল থেকে আনা হয়েছে বাঙালি পরোটা। অনেক দিন পরে এই ডাল সবজি খাবো। মিশারি এখানে আসার পর শুধু খাইলো ব্রুস্টেড আর খাইলো শর্মা, এগুলা নাকি তার খুব পছন্দ। প্লেটেই রাখো, প্লেটেই রাখো, এরা খাইবো। মা গো, আম্মা তুমি খাবা, তুমি খাবে? আল্লাহ গো, তাকাই রয়েছে কেমন করে খাইতো গো। খাও না কেন? এটাও খাওয়াই দিতে হইব তো, খাও তাড়াতাড়ি খাও। তোমার মামার ডাক দিলে না ঘুম থেকে উঠতো? বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ। তো বাংলাদেশে কি করি আমি কখনোই রুটি বা পরোটা বানাই না, কারণ আমি বেলতে পারি না। তো মিশারির বাবা দেশে গেলে দোকান থেকে কিনে এনে খাওয়ায় পরোটা, আর এইখানে আসলে তো সকালের নাস্তায় পরোটাই বেশি খাওয়া হয়।
না, রুটি মেকার কিনে দিব।
ও, বেলতে পারি না দিয়ে তুমি রুটি মেকার কিনে দিবা আমারে, তাও রুটি খাইয়া সারবা।
হুম।
একলা একলা খাইতেছে গো, আমার একটু হা দেও না। এমনি তেলে যে গরম গরম খাইয়া লও। আজকে মিশারি তার বোনকে বসানোর চেষ্টা করবে, দেখি বসে কিনা। বয়স হচ্ছে 4.5 মাস। দেখি 4.5 মাস বয়সে আমার মেয়ে বসতে পারে কিনা। ছেড়ে দাও দেখি। আম্মা বসতে পারো? তুমি ছাড়ো। ও নো, হচ্ছে না। ছাড়ো তুমি, ছেড়ে দাও দেখি, ছাড়ো। মিশরাত, এই যে দেখেন আজকে ধোয়া হচ্ছে কম্বল, মিশারির কম্বল, যেটা সে গায়ে নেয়। তো কালকে বাবুর কম্বল ধোয়া হয়েছে, আজকে মিশারিরটা ধোয়া হচ্ছে। তো মিশারির আব্বু গ্রানে গ্রানে চলে আসছে কিচেনে। তুমি যে আমারে পেঁয়াজ, মরিচ, আলু, টমেটো কাইটটা দিয়ে গেছো, এই যে দেখো কি রান্না করতেছি। তোমার ফেভারিট গরুর মাংস রান্না করছি।
খাইতে পারি না আগের মতো না।
আরে আগের মতো আর খাইতে পারি না।
জীবন আমার শেষ। অসুস্থ হয়ে গেছি তো খাইতে পারি না।
এখন দেখো এটার মধ্যে কি পছন্দ হয়েছে। এটা কিন্তু ভুনা খিচুড়ি না, পাতলা খিচুড়ি, গরু দিয়া খাওয়ার জন্য, মাংস দিয়া খাওয়ার জন্য। যাও গিয়ে রেস্ট করো, রান্না হইলে।
ধন্যবাদ।
ধন্যবাদ আব্বাজান। এই যে দেখো তোমার কম্বলটা ধুয়ে রোদ দিয়ে শুকাইয়া সুন্দর করে নিয়ে আসছি। মিশারি একদম ডাইরেক্ট ঘুমায় যাবো কম্বল নিয়ে আজকে। তো ছোটবেলা থেকে কিন্তু মিশারি কম্বল খুব পছন্দ। ওর কাছে যদি আমি না থাকতাম, যদি কম্বল দিয়ে বসায় রাখতাম, শোয়াই রাখতাম, সে কাঁদতো না, কম্বল নিয়ে সুন্দর শুয়ে থাকতো। এই যে এইভাবে, ঠিক এইভাবে কম্বল মুখের কাছে দিয়ে শুয়ে থাকতো। এখনও তার কম্বল খুবই পছন্দ। আর যেহেতু গরম কম্বল, বুঝতেই তো পারতেছেন ওর কতটা ভালো লাগছে। আর যেহেতু এসি চালায়, এজন্য কিন্তু সারা বছরই সৌদি আরবে কম্বল নিয়ে ঘুমাতে হয়। ভালো লাগছে তোমার এখন? কম্বলটা একদম ফ্রেশ, আর কিন্তু ময়লা করো না।